সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা নতুন একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখাতে যাচ্ছি। সেটি হচ্ছে দক্ষিণবঙ্গের গণহত্যার অজানা ইতিহাস, বিশেষ করে খুলনা অঞ্চলের গণহত্যার অজানা ইতিহাস। এইটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জাতির জন্য, আগামী প্রজন্মের জন্য। আমরা এখন আপনাদেরকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এর পিছনে যে স্কুলটি দেখা যাচ্ছে, কয়লাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, 1923 সালে বিদ্যালয়টা এখানে স্থাপিত। আমি এই স্কুলে লেখাপড়া করেছি যখন প্রাইমারি লেভেলে, এবং আমার বড় বোন, আমার পরিবারের আরও অন্য অন্য কাজিন যারা, তারা এখানে লেখাপড়া করেছেন। তো এই স্কুলের ঠিক সামনাসামনি একেবারেই রাস্তার বিপরীত পাশেই স্থাপিত হয়েছে ৭১-এর গণহত্যা জাদুঘর। 1971 সালের গণহত্যা জাদুঘরটি খুলনা বিভাগের। এই জাদুঘরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক তথ্যবহুল। এখানে যখন এটি স্থাপিত হয়নি, তখন এখানে একসময় আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম, তখন এটা ছিল একটি বাড়ি, একজনের সম্ভবত একজন হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তির বাড়ি ছিল। সেই বাড়িটিতে পরবর্তীতে ওয়াপদা অফিস, সরকারি ওয়াপদা অফিস সেখানে স্থাপিত হয়। পরবর্তীতে এই অফিসটি যখন ভেঙে ফেলা হয়, তখন এই অফিসটির এই অরক্ষিত জায়গাটাই সরকার গ্রহণ করে। এখানে বিভাগীয় পর্যায়ে 1971-এর গণহত্যা জাদুঘর স্থাপিত হয়। তো আমার স্কুলের সহপাঠী বন্ধু আছে, আমার জাহিদকে পেয়ে গেছি আমি, আমার সৌভাগ্য। আসো বন্ধু, আসো। আমরা দুই বন্ধু আমরা এই স্কুলে লেখাপড়া করেছি। হ্যাঁ, তো সেই 1973-74 সালের কথা বলছি, যখন আমরা স্কুলে লেখাপড়া করতাম, তখন এখানে একটি মানে অরক্ষিত বাড়িঘর ছিল। পরবর্তীতে এটা অফ the office হয়, অফ the office ছিল, অফ the অফিসের একটা শাখা ছিল। তার অনেক পরে এই জাদুঘরটি স্থাপিত হয়েছে। তো আমরা এখানে আপনাদেরকে দেখাতে আসছি যে এই জাদুঘরে স্থাপিত হয়েছে মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি এবং বিশেষ করে অনেক মূল্যবান ভাস্কর্য এখানে আছে। জাহিদ কিন্তু আমার সহপাঠী, আমার বন্ধু, এখন বেশ সুন্দর নুরানি চেহারা, একজন আলেম আলেম চেহারা এসে গেছে। হ্যাঁ, তো আমাদের সেই অনেক স্মৃতি আছে এখানে। আমরা আজকে আপনাদেরকে এই খুলনা অঞ্চলের এই গুরুত্বপূর্ণ একটি ভবন আমাদের এই অঞ্চলে গড়ে উঠছে, যে ভবনটি এখন বর্তমান বন্ধ আছে হয়তো বিভিন্ন কারণে, সেটা আমরা বলতে চাই না, কিন্তু ভবনটি যে গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের এলাকার একটা মর্যাদা বৃদ্ধি করেছে, সেই দিক থেকে আমরা ভাগ্যবান। এ বিষয়ে আপনাদেরকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, এখানে কি কি জিনিস সংরক্ষিত হয়েছে এবং সেটি আমাদের ইতিহাসের সাক্ষী। ওই সময়কার 1971 সালের মুক্তিযুদ্ধের সময়কার অনেক স্মৃতি এখানে সাক্ষী। আর এই ভবনের সামনেই রয়েছে একটি বয়লার, যেটা খালিশপুরের আমাদের সম্ভবত প্লাটিনাম জুট মিলের ভেতরে ছিল বয়লারটি। যে বয়লারটি এখানে আনা হয়েছে দুটি উদ্দেশ্যে। একটি উদ্দেশ্য হচ্ছে যে এই বয়লার যখন মিলে উত্তপ্ত হতো, তখন এটা একেবারে আগুনের মতো টকটকে লাল হয়ে যেত, অতি উচ্চ তাপে এটা লাল হয়ে যেত। তখন এই বয়লারে আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি যে তখন অনেক মানুষকে হত্যা করা হতো জ্বলন্ত অবস্থায়। তাদের এই বয়লারের মধ্যে তাদের হাত পা বেঁধে জীবন্ত মানুষকে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, পুড়ে ছাই হয়ে যেত। সেইটির নমুনা দেখানোর জন্য মূলত বয়লারটি এখানে এনে স্থাপন করা হয়েছে। আর এর ভেতরে যা আছে সেগুলো এখন এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, কেননা এটি এখন বন্ধ আছে। তো আমরা আপনাদের সামনের অংশটি দেখাচ্ছি পরবর্তী পর্বে। ধন্যবাদ।